একটি বিশ্বস্ত ও গোপনীয় সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানা এবং এসওজি গতকাল রাত্রে সন্ধে আনুমানিক আটটা নাগাদ একটি যৌথ অভিযান চালায় এবং সেই অভিযানের মাধ্যমে এক ব্যক্তিকে তারা শিলপুকুর এলাকা থেকে গ্রেপ্তার করে। সেই ব্যক্তির হেফাজত হইতে আমরা তিনটে বেআইনি পিস্তল এবং দশ রাউন্ড গুলি এবং ছটি বেআইনি ম্যাগাজিন আমরা হেফাজতে নিয়েছি। ব্যক্তির নাম মাসুম শেখ, বয়স তিরিশ বছর।
বাড়ি?
এইটা আমরা জিজ্ঞাসাবাদে যেটা এখনও পর্যন্ত জানতে পেরেছি, উনি ফারাক্কা থেকে ওই আগ্নেয়াস্ত্রগুলি নিয়ে আসছিলেন এবং ওই রানীনগর থানারই কোনো একটা জায়গায় সেটি সরবরাহ করতে পারেন বলে সংবাদ পাওয়া গেছে, মানে তথ্য পাওয়া গেছে।
মানে বিক্রির জন্য কি নিয়ে যাচ্ছিলেন?
এটা আমরা তদন্তে জানাচ্ছি, সম্ভবত বিক্রি করার জন্যই নিয়ে যাচ্ছিল।
এগুলো কি মুঙ্গেরের মেড?
এটা ফারাক্কা থেকে আমরা ধরেছি। সাধারণত আমরা পূর্বের যে কেসগুলো পেয়েছি সেগুলো মুঙ্গেরেই ওগুলো তৈরি হয়, ওখান থেকেই এগুলো আসে। এ ফারাক্কা থেকে ওগুলো সংগ্রহ করেছিল বলে আমরা খবর পেয়েছি।
কিসে আসছিল? সঙ্গে কেউ কি ছিল?
এ একাই ছিল, টোটোতে করেও আসছিল, ওখান থেকে আমরা ইন্টারসেপ্ট করি।
এর আগে কোনো ব্যাকগ্রাউন্ড আছে লোক পাচারের?
সেটা আমরা তদন্ত করে দেখছি, এখনও পর্যন্ত কিছু পাইনি। ওকে আমরা পিসি নেব, পুলিশ হেফাজতে নিয়ে সাত দিনের পুলিশ হেফাজতে আমরা প্রেয়ার করছি। জিজ্ঞাসাবাদ করে আমরা দেখছি যে কোনো পাস্ট হিস্ট্রি আছে কিনা।
এর আগেও আপনারা আগ্নেয়াস্ত্র ধরলেন, পেলেন, তবে এগুলো কোথায় নিয়ে গিয়ে কাকে বিক্রি করার আর কি এটা কোথায়?
না, দুটো ডিফারেন্ট ম্যাটার আছে।
হুম।
এর আগের সাথে এই কেসটার কোনো সংযোগ আছে কি না আমরা দেখছি, এখনও পর্যন্ত কোনো সংযোগ আমরা পাইনি। এটা ডিস্টিংক্ট আছে একদম এই কেসটা।
মানে বাংলাদেশে কোনো পাঠানোর ব্যাপার বা পলিটিক্যাল পলিটিক্যাল বেজে
না না না, সে সেরকম কিছু আমরা পাইনি। আমরা রানীনগর থানার এলাকার কোনো একটা জায়গাতে উনি এটা সরবরাহ করবে বলে নিয়ে যাচ্ছিল বলে সংবাদ পেয়েছি।
এ কি খালি কেরিয়ার?
হ্যাঁ, কেরিয়ারে আপাতত জানা যাচ্ছে, মানে এই অস্ত্রের কারবারই বলতে পারেন একটা।
এর বাড়ি কোথায়?
এর বাড়ি হচ্ছে সাগরপাড়া থানার অন্তর্গত বাড়ি। এর বাড়ি হচ্ছে পূর্ব কাজীপাড়া,
বাড়ি সাগরপাড়া থানার
সাগরপাড়া থানার অন্তর্গত পূর্ব কাজীপাড়ায়।
পূর্ব কাজীপাড়াতে। তাহলে কি ও হাত বদলের জন্য নিয়ে যাচ্ছিল কোথাও একটা রানীনগরে?
হ্যাঁ, ও সরবরাহ করবে রানীনগর থানার কোনো একটা জায়গাতে।
এর বাজার মূল্য কি আছে আনুমানিক?
এর বাজার মূল্য ছত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা বাজার মূল্য আছে
Per piece?
এগুলো কি seven M M?
per piece. Seven point six five ক্যালিবারের এগুলো আছে।
কটা ম্যাগাজিন আছে, কটা বুলেট আছে?
এটা বুলেট দশটা আছে আর ছটা ম্যাগাজিন আছে,
আর তিন তিনটে
তিনটে পিস্তল আছে, বেআইনি পিস্তল আছে।
ঠিক।
ঠিক আছে।